বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের 2026 সালের যে গণিত বইটি আছে সেই গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর যে 1 নম্বর প্রশ্নটি আছে, আমরা সেই 1 নম্বর প্রশ্নটি সমাধান করব। একের ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্ন সমাধান করব। এখানে বলা আছে যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো ক নম্বরে আমাদেরকে যে প্রশ্নটা দেওয়া আছে, second bracket x belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা জানি স্বাভাবিক সংখ্যা শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি। সাচ that স্বাভাবিক সংখ্যাগুলো এমন যেন x square greater than 9, এই স্বাভাবিক সংখ্যাগুলোকে বর্গ করলে 9-এর চাইতে বড় হবে এবং x cube less than 130, এদেরকে কিউব করলে 130-এর চাইতে ছোট হবে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করেন, তাহলে এখানে এন মানে হলো স্বাভাবিক সংখ্যা যেগুলো 1, 2, 3, 4। আমাদের এমন সংখ্যাগুলো খুঁজে বের করতে হবে যাদের বর্গ 9-এর চেয়ে বড় কিন্তু ঘন 130-এর চেয়ে ছোট, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম। তাহলে এখানে স্বাভাবিক সংখ্যা যে এন সেগুলোই কিন্তু আসলে এক্স, কারণ x belongs to capital N, x হচ্ছে এন এর উপাদান। তাহলে আমরা এন এর যে উপাদান সেগুলোকে এক্স চিন্তা করতে পারি, 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি। এখন আমরা যদি এখানে একটু লক্ষ্য করেন, আমরা যদি এক্স ইকুয়াল 1, 2, 3 নেই, সেক্ষেত্রে আমরা যদি বর্গ করি 1, 4, 9 পাই এবং কিউব করি 1, 8, 27 পাই। কিন্তু আমাদেরকে বলা হচ্ছে যে বর্গ করলে 9-এর চাইতে বড় হবে, কিন্তু এখানে যদি এক্স ইকুয়াল 3ও হয়, বর্গ করলে 9 হয়, 9-এর চাইতে বড় হয় না, 9-এর সমান হয়। তো আমাদেরকে বলছে 9-এর চাইতে বড় হতে হবে। এক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে প্রথম শর্তটা মানতেছে না, যদিও দ্বিতীয় শর্ত মানে যে 130-এর চাইতে ছোট হবে, কিন্তু আমাদের তো দুইটা শর্তই মানতে হবে। তো এখন আমরা যদি এক্স ইকুয়াল 4 নেই, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা যদি বর্গ করি তাহলে 16 পাই, যা 9-এর চাইতে বড়, আর যদি কিউব করি 64 পাই, যা 130-এর চাইতে ছোট, শর্ত পূরণ করে। এখন আমরা যদি এক্স ইকুয়াল 5 নেই, সেক্ষেত্রে 25 হয় বর্গ করলে, যা 9-এর চাইতে বড়, কিউব করলে হয় 125, যা 130-এর চাইতে ছোট, দুইটা শর্তই মানে। এখন যদি আমরা এক্স ইকুয়াল 6 নেই, সেক্ষেত্রে বর্গ করলে 36 হয়, প্রথম শর্ত মানে 9-এর চাইতে বড়, যদি কিউব করি তাহলে 216 হয়, যা 130-এর চাইতে অনেক বড়, দ্বিতীয় শর্ত মানে না। তো আমাদের তো দুইটা শর্তই মানতে হবে। তাহলে আমরা বলতে পারি এখানে দেখা যাচ্ছে যে 4 এবং 5 এই দুইটি সংখ্যা শর্ত মেনে চলে, তাহলে আমাদের নির্ণয় সেট হবে 4, 5। এখন আমরা খ নাম্বার যে প্রশ্ন আছে সেটা একটু লক্ষ্য করি। X belongs to capital Z, X হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয়, এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এখন বলা হচ্ছে যে এই পূর্ণ সাচ that এই পূর্ণ সংখ্যাগুলোকে বর্গ করলে 5-এর চাইতে বড় হবে, এই পূর্ণ সংখ্যাগুলোকে কিউব করলে 36-এর সমান অথবা 36-এর চাইতে ছোট হবে, ঠিক আছে। তো এখানে আসলে সে কথাটাই বলা হচ্ছে, আমরা যা এতক্ষণ বললাম। এখন আমরা একটু লক্ষ্য করব, তাহলে পূর্ণ সংখ্যাগুলো আমরা একটু পরীক্ষা করি। তাহলে দেখেন আমরা যদি এক্স ইকুয়াল যদি আমরা 0 নেই তাহলে 5-এর বড় হয় না বর্গ করলে, অর্থাৎ 0কে বর্গ করলে 0ই হয়, যা 5-এর চাইতে ছোট। এক্স ইকুয়াল যদি +1 নেই সেক্ষেত্রে বর্গ করলে 1 হয়, যা 5-এর চাইতে ছোট। আমরা যদি -1ও নেই, তাকে যদি বর্গ করি সেটাও কিন্তু আসলে প্লাস মানে হয়, কেননা আমরা জানি ঋণাত্মক সংখ্যার পাওয়ার জোড় হলে ঋণাত্মক সংখ্যাটা প্লাসে পরিণত হয়। সেক্ষেত্রে এক্স ইকুয়াল যদি আমরা +2 নেই 4 হয় বর্গ করলে, -2 নিলেও +4 হয় বর্গ করলে, যা 5-এর চাইতে ছোট। এখন আমরা যদি এক্স ইকুয়াল 3 নেই সেক্ষেত্রে কি হচ্ছে, এক্স ইকুয়াল 3 নিলে আমরা যদি বর্গ করি তাহলে 9 হয়, যা 5-এর চাইতে বড়। এবং আমরা যদি কিউব করি তাহলে 27 হয়, যা আমাদের 36-এর চাইতে ছোট, তার মানে শর্ত পূরণ করে, ঠিক আছে। এখন আমরা যদি এক্স ইকুয়াল +4 নেই, আমরা মাইনাস মানগুলো একটু পরে নিতে চাচ্ছি, 3 থেকে আমরা প্লাসগুলো নিচ্ছি, তাহলে এক্স ইকুয়াল যদি +4 নেই সেক্ষেত্রে বর্গ করলে 16 হয়, যা 5-এর চাইতে বড়। এবং আমরা যদি কিউব করি যা 64 হয়, যা 36-এর চাইতে অনেক বড়। তাহলে এক্ষেত্রে আমরা +3 নিয়ে আমরা দেখেছিলাম যে দুইটা শর্তই পূরণ করে। যখন আমরা +4 নেই, যদিও আমাদের প্রথম শর্ত পূরণ করে দ্বিতীয় শর্ত পূরণ করে না, তার মানে আমরা বলতেই পারি আমাদের আর প্লাস মানগুলো নেওয়া যাবে না, ঠিক আছে। শুধু প্লাস মান আমরা 3 নিয়ে দেখেছি যে দুইটা শর্তই পূরণ করে। এখন যদি আমরা -3 নেই সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা যদি -3কে বর্গ করি তাহলে +9 হয়, যা 5-এর চাইতে বড়। এখন যদি আমরা কিউব করি সেক্ষেত্রে কিন্তু -27 হবে, কেননা আমরা জানি ঋণাত্মক সংখ্যার যদি আমরা কিউব করি ঋণাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যাই কিন্তু থেকে যায়, ঠিক আছে। শুধু সংখ্যাটা যদিও দেখতে দেখা যায় যে বড়, কিন্তু আসলে সেটা আরও ছোট হয়ে যায়। তাই এখন দেখেন কিউব করলে -27 হয়, যা 36-এর চাইতে অনেক ছোট, তার মানে শর্ত পূরণ করতেছে। আমরা যদি এভাবে এক্স ইকুয়াল 4 নেই তাহলে আমাদের বর্গ করলে 16 হয়, যা 5-এর চাইতে বড়, প্রথম শর্ত মানে কিউব করলে -64 হয়, যা 36-এর চাইতে আরও অনেক ছোট, তার মানে শর্ত পূরণ করে। এভাবে আমরা -5 -6 যাই নেই না কেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের 5-এর চাইতে বড় হচ্ছে এবং 36-এর চাইতে ছোট হচ্ছে, অর্থাৎ দুইটা সত্যই মানবে। তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি যে ঋণাত্মক দিকে যত বড় সংখ্যাই নাও সেটার ঘন 36-এর চাইতে ছোটই হবে। তার মানে আমরা বলতেই পারি আমাদের নির্ণয় সেটটা হবে +3 -3 -4 -5 -6 -7 ডট ডট ইত্যাদি এভাবে, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু আমাদের নির্ণয় সেট। এখন আমরা গ নাম্বারে যে প্রশ্ন আছে সেটা একটু লক্ষ্য করি। তাহলে দেখেন এখানে বলা আছে x belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সাচ that স্বাভাবিক সংখ্যাগুলো এমন যেন x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, অর্থাৎ 36 এর গুণনীয়ক হতে হবে এবং একই সাথে 6 এর গুণিতক হতে হবে। তাহলে 36 এর গুণনীয়ক বলতে আসলে কি বোঝাচ্ছে? 36কে যে যে সংখ্যা দ্বারা আমরা নিঃশেষে ভাগ করতে পারি সেগুলোই হচ্ছে 36 এর গুণনীয়ক। আর 6 এর গুণিতক অর্থাৎ 6 দ্বারা আমরা যতগুলো সংখ্যাকে নিঃশেষে ভাগ করতে পারবো সেগুলোই হবে 6 এর গুণিতক। তাহলে গুণনীয়ক কি? 36কে যে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যাচ্ছে সেগুলো হচ্ছে গুণনীয়ক, আর 6 এর গুণিতক মানে 6 দ্বারা যে যে সংখ্যাগুলোকে ভাগ করা যাচ্ছে সেগুলো হচ্ছে 6 এর গুণিতক। তো সে কথাটাই আসলে এখানে বলা হচ্ছে, তোমরা একটু দেখতে পারো। এখন 36-এর গুণনীয়কগুলো হচ্ছে 1 2 3 4 6 9 12 18 36, অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারা 36কে নিঃশেষে ভাগ করা যায়। তবে গুণনীয়কের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট সংখ্যক, ঠিক আছে, আর গুণিতক হচ্ছে অসীম সংখ্যক। যেমন এখানে দেখেন 6 এর গুণিতক হচ্ছে 6 12 18 24 30 36 42 48 এভাবে ইত্যাদি। এখন দেখেন এই দুইটি তালিকার মধ্যে যে সংখ্যাগুলো কমন আছে সেগুলোই হবে আমাদের উত্তর। তাহলে কমন সংখ্যা পাওয়া যায় 6 12 18 36, তার মানে নির্ণয় সেট হবে 6 12 18 36। এখন যে আমাদের ঘ নাম্বার প্রশ্ন আছে সেটা একটু দেখি। এখানে বলা হচ্ছে x belongs to capital N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সাচ that স্বাভাবিক সংখ্যাগুলো এমন যেন এদেরকে যদি আমরা কিউব করি তাহলে 25-এর চাইতে বড় হবে এবং যদি 4 করি তাহলে 264-র চাইতে ছোট হবে, ঠিক আছে। সে কথাটাই এখানে বলা হয়েছে। তো আমরা একটু দেখি যে আসলে এক্স ইকুয়াল যদি আমরা 1 2 3 4 5 ইত্যাদি বসিয়ে পাই, তাহলে আমরা যদি এক্স ইকুয়াল 1 বসাই অথবা 2 বসাই সেক্ষেত্রে কি হচ্ছে, 1 বসাইলে কিউব করলে 1 হয়, 4 করলে 1 হয়, 2 বসালে কিউব করলে 8 হয়, আর হচ্ছে 4 করলে 16 হয়। তো এখানে আমাদেরকে বলা আছে কিউব করলে 25-এর চাইতে বড় হবে, তার মানে 1 2 এই মানগুলো গ্রহণযোগ্য নয়। এখন যদি আমরা এক্স ইকুয়াল 3 নেই তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে দেখেন, তাহলে আমরা যদি কিউব করি তাহলে হয় 27, যা 25 চাইতে বড়, প্রথম শর্ত মানে। যদি 4 করি 81 হয়, যা 264 চাইতে ছোট, দ্বিতীয় শর্ত মানে। এখন যদি আমরা তৃতীয় শর্ত অর্থাৎ এক্স ইকুয়াল যদি 4 নেই তাহলে কিউব করলে 64 হয়, যা 25-এর চাইতে বড়, প্রথম শর্ত মানে। যদি 4 করি তাহলে হয় 256, যা 264 চাইতে ছোট, দ্বিতীয় শর্ত মানে। এখন যদি আমরা এক্স ইকুয়াল 5 নেই তাহলে কিউব করলে হয় 125, যা 25-এর চাইতে বড়, প্রথম শর্ত মানে, আর যদি আমরা 4 করি তাহলে হয় 625, যা 264-র চাইতে অনেক বড়, যা দ্বিতীয় শর্ত মানে না। সেক্ষেত্রে আমরা বলতেই পারি শর্ত পূরণ করে এমন উপাদান 3 4, তাহলে আমাদের নির্ণয় সেট হবে 3, 4। ঠিক আছে, তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।